আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, যে যেখানে আছেন আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে আমরা যে কারণে অনুষ্ঠান এসেছি সেটা আপনারা সবাই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। কেয়ামত নিয়ে আজকের আমাদের অনুষ্ঠানটি। কেয়ামত একটা বিগ বাজেটের একটা, মানে কি বলবো, তো আমরা ওইটাকে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি ফুটিয়ে তোলার জন্য। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। অডিওটা, স্পেশালি অডিওটা অনেক সুন্দর হয়েছে এবং ভিডিওটাও সুন্দর হয়েছে, ততটা বলবো না, সব দিক দিয়ে পারফেক্ট। মানে যতটা কাজই করি না কেন সবগুলোতেই বলা লাগে যে আমাদের এখানে অডিওটা সুন্দর হয়েছে, ভিডিওটা সুন্দর, কারণ একটা থেকে আরেকটা কিন্তু দ্বিগুণ। তো আশা করি আপনারা এবার নিরাশ হবেন না, এটাতে আপনাদের মন মতো সব কিছুই রয়েছে। তো এবার আমরা জেনে নিব কেয়ামতের যিনি অভিনয় করেছেন এবং এটা গেয়েছেন Abu Rayhan, তার কাছ থেকে কিছুটা শুনে নিব আমরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। এস ফিল্মস আমাদের খুবই কাছের একটি প্রতিষ্ঠান। তার নিজের এটা প্রথম কাজ এস ফিল্মস। আমার সাথে এটা আমাদের দুইটা সংস্থার প্রথম কাজ। এর আগে অবাধ্যতে অনেক বড় একটা রিস্ক নিয়েছি আমরা, এত বড় একটা কাজ হয়েছে, আমরা সাকসেসও হয়েছি। আপনারা ওকে জিজ্ঞেস করতে পারেন যে খুবই আমরা আসলে কি চিন্তাতে ছিলাম যে এত বড় কাজ করছি, আসলে কি এটা মানুষের কাছে পৌঁছাবে কিনা। আমরা প্রথম ভেবেছিলাম যে এটা আমাদের প্ল্যাটফর্মে না ছাড়ি, এটা আমাদের প্ল্যাটফর্মটা খুবই নতুন, আমার চ্যানেলটা খুবই নিউ, আমরা খুব বড় একটা চ্যানেল আমরা ছাড়ি।
সাবস্ক্রাইবারটা ছিল মাত্র 300 থেকে 400 প্লাস এরকম আর কত কম হতে পারে।
আরো কম হবে,
কিন্তু তারপরও রিস্কটা নিয়ে ওইটা আপলোড করি, কিন্তু আপনাদের ভালোবাসা পেয়ে ওইটা প্রায় 2000-এর কাছাকাছি চলে গিয়েছে।
তো এই কাজটা কিন্তু আপনাদের ভালোবাসা থেকে কিন্তু করার মতো আসলে সাহসটা পেয়েছি। আসলে এটা কেয়ামত আমি একলা হয়তো করতে পারতাম না। আসলে দুইটা সংস্থা যখন একটা কাজ করে তখন তারা চেষ্টা করে বড় একটা কিছু করার, বিগ একটা কিছু আপনাদেরকে উপহার দেওয়ার। তেমন আমরা কিন্তু দুইজন মিলে চেষ্টা করেছি ভালো কিছু দেওয়ার। আপনারা জানেন অবাধ ও সিনেমাটোগ্রাফার ছিল, আমার আরবেন নাবিতও ছিল, পরিচালক হিসেবে রয়েছে। সব মিলে এস ফিল্মসের সাউন্ড ডিজাইন, ভিডিও কোরিওগ্রাফি সব মিলে দারুণ একটা কিছু নির্মাণ হয়েছে। আর খুব ভালো কিছু আসবে। অলরেডি আমি দুইটা লাইন কিন্তু আমার চ্যানেলে আমি লিখে দিয়েছিলাম, ভয়াবহ সেই দিন আসবে। খুবই চমৎকার লাইন, কথাগুলো লেখার চেষ্টা করছি অন্যভাবে, শুরু করার চেষ্টা করছি অন্যভাবে, একটু ডিফারেন্ট কিছু আসলে দেওয়ার চেষ্টা রয়েছে আপনাদেরকে। সামনে আরও হয়তো অনেক বড় কিছু দিতে পারবো। কেয়ামত থেকে একটু বলতে পারি যে আপনারা যেমন চান ওই গানটা আপনাকে সেমন এইরকম একটা ফিল দেবে। আপনি কল্পনা করছেন যে আমি এইভাবে দেখছি, আপনাকে ওইভাবেই দেখাবে।
মানে আপনার চিন্তাধারা যেরকম সেটা আপনাকে ফুটিয়ে তুলতে পারবে এই গানটা।
আমি বলি যে আমরা আগে যে গজলগুলো তৈরি করতাম ওগুলোর সঙ্গে কেন ধরে নিন যে এটা কিন্তু আমরা কেয়ামত নিয়ে একটা গজল তৈরি করেছি, কিন্তু ওইটার মধ্যে ওইরকম কোনো কিছু থাকতো না, বা অবাধ্য নিয়ে যেগুলো তৈরি করেছিলাম ওইটার মধ্যে কিন্তু ছিল, ওইটার মধ্যে ওইগুলো ছিল। এবং আরবের নাবিতেও কিন্তু, আরবের নাবি নাকি ওই যে বিমান দিয়ে চলে যাচ্ছিল, ওইটাতেও কিন্তু ওইরকমই মানে আপনার কল্পনার মতো একটা জিনিস ছিল, কিন্তু অন্যগুলোতে তেমন করে কোনো কিছু ছিল না।
হ্যাঁ,
কিন্তু এবার এই কেয়ামতে আপনারা বাস্তব জিনিস মানে বাস্তবে যেরকম ঘটবে ওই রকমের মতো কিছুটা হলেও আপনারা এখান থেকে ধারণা নিতে পারবেন।
আমরা প্রথমবারের মতো বিএফএক্স এর সাহায্য নিয়েছি আমাদের এই গানটিতে। খুবই চমৎকার বিএফএক্স ইউজ করেছে আমাদের বিএফএক্স এডিটর। নাম বলবো না, যেহেতু আমি কিছু প্রকাশ করতে চাই না। খুব শীঘ্রই অ্যানাউন্সমেন্ট টিজারের মাধ্যমে রাজত্বের সম্পূর্ণ টিমকে, সরি রাজত্ব বলছি আমি, আসলে এটা অন্য একটা কাজ, কেয়ামত।
কেয়ামত।
এই কেয়ামতের সম্পূর্ণ টিমকে প্রকাশ করা হবে খুব শীঘ্রই একটা অ্যানাউন্সমেন্ট টিজারের মাধ্যমে, যেটা আমরা অলরেডি এডিট করেছি। আমাদের প্রমোশনাল টিম যখনই ইচ্ছে করবে তাদের তখন এটা প্রকাশ করে দেবে।
হ্যাঁ,
আজকে স্টুডিওতে আসি ওর সাথে, আসলে খুব আসলে এস ফিল্মস আমাকে অনেকবার বলছে যে একটা প্রমোশনাল মাধ্যমে যেটা অ্যানাউন্সমেন্ট করি সরাসরি ভিডিওতে এসে, কন্টেন্ট ছাড়লে তো হয় না, আসলে সরাসরি বলাটার মধ্যে একটা আলাদা কিছু আছে, তো ওইরকম ভাবে।
তো আমি যাচ্ছি যে আমার চ্যানেলটা যখন নিউ, ওইটাতে তো এখন লাইভ করা যাবে না, আমার এস স্টুডিও মানে এস ফিল্ম যেটা রয়েছে, তো আপনারা লাইভটা দেখতে পারবেন Abu Rayhan ইউটিউব চ্যানেলে, আমরা সরাসরি ওইখানেই লাইভটা করব। আর আমি আজকে কিন্তু কেয়ামত নিয়ে আলোচনা, তার মধ্যে আরেকটা কথা বলতে চাই। সামনে কিন্তু 16 ডিসেম্বর চলে আসলো, ওইটা নিয়েও কিন্তু একটা গজল আমরা তৈরি করে ফেলেছি, মানে অডিওটা কমপ্লিট হয়ে গেছে, ওইটা নিয়ে ভিডিওর কাজটা খুব শীঘ্রই শুরু হবে।
একটা কথা আমি বলতে চাই যে ওইটা আসবে কিনা সেটা সন্দেহ। আসলে একটা জিনিস ভিডিও করতে গেলে প্রচন্ড সময়ের প্রয়োজন, বড় কিছু দেওয়া মানে আমরা যেটা ভেবেছি যে বিজয় দিবস নিয়ে যারা তৈরি করব, কিন্তু খুবই লার্জ, খুবই বড় একটা বিষয়, খুবই লার্জার দেন স্কেলে, মানে খুব বিশাল পরিবেশ শুট হবে।
বিগ বলে
তো ওইভাবে শুট করতে কিন্তু প্রচুর সময়ের প্রয়োজন, মানে এত মানুষ নিয়ে শুট করা হবে, ওই দিক থেকে করতে পারবে কিনা সন্দেহ আছে। আমরা চেষ্টা করবো সর্বোচ্চ দিয়ে যেন করতে পারি। এছাড়া আমরা আরো অন্য অন্য কাজ নিয়ে খুবই ব্যস্ত প্রচন্ড লেভেলের, তাই ওইসব নিয়ে এখন আসলে বলতে চাই না। আসলে যেটা কেয়ামত আসছে সেটা নিয়ে কথা বলতে চাই। কেয়ামতের দুটো আপনাদের শুনিয়ে দিই। ভয়াবহ সেই দিন আসবে, ধ্বংস হয়ে যাবে সব, সেদিনের ভয়ে যে থাকবে সেই তো পাবে মহাবিজয়। মানে প্রত্যেকটা আধ্যাত্মিক কথাই সম্পূর্ণ গানটাকে আসলে একটা অন্যরকম কিছু একটা তৈরি করেছে। প্রতিটা লাইনের কথায় কথায় বাক্যে বাক্যে আপনারা সেই মহাদিন, মহাশপথ, সেই মহাকালের আসলে আপনারা বিষয়টা জানতে পারবেন, বুঝতে পারবেন। আর ওর সাথে অনেক কাজ করেছি, শুরু থেকে কাজ করছি, ভিডিও ওই করছে। এইটুকু বলতে পারি ওর কেরিয়ারের বেস্ট একটা ভিডিও অবাধ্য ছিল, আর অবাধ্যর পরে মন দুয়ারে ফিরবে তুমি, এর চেয়েও কিন্তু বড় কিছু হতে যাচ্ছে কিন্তু কেয়ামত।
এরকম কিন্তু শুধু ফিরবে তুমি না,
আর কেয়ামতের পরটা তারও বড় হবে জানো তো, মানে দেখতে হতো একটা।
আমাদের কিন্তু প্রচুর কষ্ট হয়েছিল আপনাদের আরবের নবী তারপর আপনাদের জানি আমি, এটা তো ওই কয়েকদিন আগে রিলিজ হয়ে কিন্তু তেমন কোনো ভিউ আসেনি।
আসলে আপনাদের ভিউর অবস্থা দেখলে আমি খুবই হতাশ হয়ে যাই, তখন মনে হয় না আপনাদেরকে আর কোনো কাজ উপহার দেবো না। তারপরে যখন একটু স্বস্তি পাই তারপরে আবার আসলে কিন্তু কেয়ামতের যে অ্যানাউন্সমেন্ট ভিডিওটা তা মোটামুটি একটা লেভেল পর্যন্ত গিয়েছে, সেই কারণে আমি
উনি কিন্তু চেয়েছিলেন যে কেয়ামতটা না করতে, কিন্তু আমার কারণে উনি কেয়ামতটা করছেন। আমি বলেছিলাম, কারণ এই যে আরবের নাবি ওইটা কিন্তু খুব কষ্ট করে তৈরি করা হয়েছিল। তারপর জানি আমি এরকম অনেকগুলো দেখবেন, ও পাখি যেমন এইগুলো কিন্তু অনেকগুলো কিন্তু কষ্ট করে তৈরি করা, তারপর ভিউ আসেনি, তাই উনি চাচ্ছিলেন না যে কেয়ামতটা তৈরি করতে, কিন্তু আমার কারণে তিনি তৈরি করেন।
দেখুন কেয়ামত কিন্তু অনেক বড় একটা কাজ, অনেক বিগ প্রজেক্ট, দুইটি সংস্থা। আমি বলছিলাম যখন আমাকে অফার দেওয়া হয়েছিল, আমি যখন সাইন করবো অ্যানাউন্সমেন্টে আমি বলেছিলাম যে আপনারা আপনারা করে ফেলুন, আমাকে এটা আমাদের ইনভলভ না করাটাই ভালো। আসলে আমার নিজের অনেক কাজ আছে, আমি ওগুলো করতে চাই না। তারপর অবশ্য তোমার এত এত কাজ করা, একজন মানুষ যখন বলে আসলে তখন সেটা না করা দেওয়া যায় না একেবারে। তারপরে আমি ওদের সংস্থার সাথে কথা বললাম, ঠিক আছে আমি কাজটা করবো। তো দুইটা সংস্থা মিলে আমরা যখন ভিডিওটা করলাম, শেষ হলো কাজ, এখন একটা প্রমোশন চলছে। আর আশা করছি এই গানে আপনারা হতাশ করবেন না। আসলে এত হতাশা পেয়েছি যে হতাশা রাখার মতো কোনো জায়গা নেই।
কারণ দেখুন, প্রায় একটা বছর কাছাকাছি Abu Rayhan ইউটিউব চ্যানেলে, তারপরেও কিন্তু মাত্র 600 প্লাস সাবস্ক্রাইবার। এতদিনে কিন্তু এটা 1000 প্লাস সাবস্ক্রাইবার হওয়ার কথা, তারপরে 200-র উপরে ভিডিও কিন্তু আপলোড হয়েছে।
না, এখানে দেখুন, দোষ যে ভিউয়ার্সের তার নয়, ভিউয়ার্স কিন্তু আমারও আছে এখানে। আমি কিন্তু মাঝখানে ভিডিও আপলোড করিনি অনেক মাস, কয়েক মাস কিন্তু আমি আমার চ্যানেলটা বন্ধ করে দিয়েছিলাম প্রায় এক প্রকার বলতে গেলে।
ওই মাঝে মাঝে কিন্তু ভিডিওটা বন্ধ ছিল।
তারপর সক্রিয় হয়ে একটা ঘটনার মাধ্যমে একজনকে ইউটিউব চ্যানেল খোলার পর তার ওই সাকসেস যেটা বলতে পারেন আপনারা, এত কম সময় খুবই ভালো একটা সাবস্ক্রাইব। তারপরে আবার মনে হলো না, এভাবে ফেলে রাখা ঠিক নয়, আমি আবার কন্টিনিউ করি। দেন আবার যাত্রা শুরু করি, আর এখন পর্যন্ত যেটা এলো আমার দেখলাম। সব কিছু বলতে পারি যে আমার প্রত্যেকটা গানেই আপনাদেরকে ভালো কিছু নতুন কিছু দেওয়ার চেষ্টা করি। একটা গানের মতো আমি দ্বিতীয়টা গান করতে চাই না, কখনোই আমি করি না। একটা থেকে আমি একটা বেটার করার চেষ্টা করি। অবাধ্য যেরকম করেছিলাম, আমার কিন্তু এর পরবর্তী আর কাজ আমি এরকম করিনি, অন্যভাবে করেছি, অন্য স্টাইলে। তো এটা বলতে পারি যে কেমন একটা ভিন্ন ধর্মী গজল, ভিন্ন স্টাইলে হবে।
I mean একটার সাথে কিন্তু আরেকটা রিলেটেড নয়, ভিন্ন ভিন্ন কোয়ালিটির, আপনারা ভিন্ন ভিন্ন জিনিস দেখতে পারবেন।
আর সবচেয়ে বড় যে কথা যেটা, সেটা হলো আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন বা বিভিন্ন ধরনের মতামত দেন যে আমার সাউন্ড প্রবলেম, আমার ইসলামিক গানগুলো সাউন্ড তেমন সুন্দর হয় না, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট ভালো নয়। ওই জিনিসটা আশা করছি কেয়ামতের পর থেকে আপনারা আর ভুগতে হবে না।
আর এটা পাবেন না, মানে এ কথা আর বলার কোনো চান্স থাকবে না। কেয়ামতটা কিন্তু অনেক স্পেশালি, কেয়ামতের পর থেকে যতটা গানের অডিও হবে ওইগুলো শুনলে আপনাদের মনে হবে যে কি বলবো আপনাদেরকে।
আর আরেকটা কথা আপনারা শুনলে হয়তো খুশি হবেন যে আমার প্রত্যেকটা আগামী যে গানগুলো আসবে কেয়ামতের সাথে পর থেকে, একটা গানের সাউন্ড ডিজাইন আলাদা আলাদা সাউন্ড ডিজাইনার করবে। যেমন কেয়ামত করেছে একজন, আমার নেক্সট কাজ করবে আরেকজন, মানে ভিন্ন ভিন্ন ফ্লেভারের সাউন্ড ডিজাইন পাবেন, মানে এক ক্যাটাগরি হবে না। একটা সেট সং, একটা সেট মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, ওইটা এমন মানুষ দিয়ে আমরা সাউন্ড ডিজাইন করাবো যে ওইটার জন্য উপযুক্ত। আমি কিন্তু কেয়ামত করার সময় কিন্তু আমি তাদেরকে বলছি যে সাউন্ড ডিজাইন ভালো হলে আমি এটাতে অংশগ্রহণ করার চেষ্টা করবো, কারণ সাউন্ড অনেক সময় আমার ভালো হয় না। আমি নিজে সম্প্রতিকালে এটা ফেস করেছি, আমার অবাধ্য নিয়ে কিন্তু অনেক কমেন্টস এসেছে সাউন্ড ভালো হয়, ভিডিও খুব ভালো হয়েছে, সাউন্ড নিয়ে প্রবলেম। সাউন্ডটা আশা করছি এটা থেকে আর সাউন্ড ভিডিও কোনোটাতেই প্রবলেম হবে না।
এরপরে আরেকটা আসবে, ওইটার নাম আমরা বলবো না, ওইটার সাউন্ড কিন্তু
একটু ইঙ্গিত দিই, সেটা হলো মদিনার প্রেম আমাদের রাসূলের শানে, যেটা অলরেডি আমরা ভিডিও করে ফেলছি, এডিটও শেষ কমপ্লিট। মানে ওটা কিন্তু কেয়ামতের আগ থেকে আমার করা ছিল অডিওটা, বা ধীরে ধীরে ভিডিওটা কমপ্লিট করেছি। ওই গানটা শুটিং হয়েছে একটু বাইরে, আমাদের যে এলাকা এরিয়াটা, এটার ভিতরে কিন্তু শ্যুট হয়নি, সিলেটের ভিতরে আমরা শ্যুট করিনি, একটু সিলেটের আশেপাশের অঞ্চল শ্যুট করার চেষ্টা করেছি, সিলেট বিভাগীয় অঞ্চলে। ওই গানটার মধ্যে একটু ডিফারেন্ট লোকেশন, ডিফারেন্ট একটা লিরিক শুরু করার চেষ্টা করেছি, আলাদা একটা সাউন্ড ডিজাইন পাবেন, ওটা আমি নিজে সাউন্ড ডিজাইন করেছি।
তো আর বেশি কিছু বলবো না। আজকের মূল বিষয়টাই হচ্ছে কিন্তু আমাদের কেয়ামত। কেয়ামত বিষয় নিয়ে আলোচনা করলাম, পরবর্তী আরও ভিডিও আসবে। কেয়ামত যাতে সাকসেস হয় সেই জন্য আমাদের এখন কাজ একটাই, আপনাদের কাছে ভরসা, আপনারা এই ভিডিওটাকে শেয়ার করে অন্য মানুষের কাছে পৌঁছে দিন এবং Abu Rayhan YouTube channel and S ফিল্মকে subscribe করে পাশে থাকুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। আর আমাদের কেয়ামত রিলিজ হওয়ার পর সবাই দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য।
আর একটা কথা বলতে পারি যে কিছুদিনের মধ্যে আমাদের টিজারটা চলে আসবে, অফিসিয়াল টিজারটা পরে আসবে, ভিডিও যেটা থাকবে। আপাতত যে টিজারটা আসবে সেটার মধ্যে অডিওটা কিছু শুনতে পেতে পারবেন, আর এটা সম্পর্কে একটু আইডিয়া পেতে পারেন যে কে কে এটার মধ্যে কাজ করছে।
ওটার মধ্যে শুধু অডিওটা কিছু অংশ পাবেন, মানে ধারণা দিতে পারবেন যে অডিওটা কীরকম হয়।
ধন্যবাদ সবাইকে আজকে এই পর্যন্ত থাকার জন্য। আমি রয়েছে Abu Rayhan, আপনাদের সাথে রয়েছে আশরাফ হাসান নাইম। আজকে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। খুব শীঘ্রই দেখা হবে কেয়ামত রিলিজের পর, তখন কিন্তু আপনাদের কাছ থেকে শুনতে চাইবো কেয়ামতের প্রতিটা লাইন আপনাদের কেমন লেগেছে।
আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সবাইকে।